তাদের নেতৃত্বে মিছিল এসে হাজার সহযোগিতা দিয়ে মিছিলকে অভিনন্দন জানায়। মা বোনদেরকে, মাঠের ডান দিকে এবং পাশ থেকে যে মিছিল এসেছে, 5 নম্বর থেকে 9 নম্বর থেকে মিছিল এসেছে। 5 নম্বরে জসিম হাওলাদার, সকাল সওদাগর, আব্দুল মাস্টার, মিয়া মোফাজ্জল খান, খোকন মেম্বার, আরিফ খান, জসিম হাওলাদার, মনির হাওলাদার, মিতু হাওলাদার, জুয়েল হাওলাদার, হোসেন সদস্য সচিব যুবদল, তাদের নেতৃত্বে মিছিল এসেছে। 6 নং খোকন খাঁ, শুকুর হাওলাদার, ইউসুফ ইব্রাহিম চাচা, খোকন খাঁ, শুকুর খান, ইউসুফ বয়াতি, সুজন তালুকদার, ইব্রাহিম চাচা। আমরা একটু ধৈর্য ধরে
সভাপতি, যুবদলের সভাপতি দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এই
জাতীয় সঙ্গীত, সবাই জাতীয় সঙ্গীত বাজানোর জন্য অনুরোধ করছি। সকলে দাঁড়াইলে জাতীয় সঙ্গীত বাজান। জাতীয় সঙ্গীত, সবাই জাতীয় সঙ্গীত বাজান। দৌড়া বন্ধ করেন আপনারা, জাতীয় সঙ্গীত শুরু হয়েছে। দৌড় বন্ধ করুন, দৌড় বন্ধ করুন, ব্যান্ড বন্ধ করুন। উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আপনারা মঞ্চের সামনে থেকে সরে যান। উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মাঠ থেকে 9 নম্বর ওয়ার্ড বটতলা থেকে বিশাল মিছিল। ধন্যবাদ 9 নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ। 9 নম্বর ওয়ার্ড সাইফুদ্দিন, তার নেতৃত্বে সাইফুদ্দিন। সভাপতি সুযোগ 9 নম্বর ওয়ার্ডে। সালাম খান নেতৃত্বে।
3 নম্বর থেকে মিছিল এসেছে। শাহ আলম হাওলাদার, সুলতান শিকদার, মনির দফাদার, রেজাউল শিকদার, ফারুক হাওলাদার, শামীম সওদাগর, সেলিম হাওলাদারের নেতৃত্বে। সকলকে ধৈর্য ধরে বসার জন্য
সবাই বসে।
স্বেচ্ছাসেবকবৃন্দ মাঠের ব্যানারগুলো খুলে দেবে এবং সকলে বসার জন্য অনুরোধ করেন। উপজেলা থেকে সবাই মঞ্চের সামনের জায়গাটা এবং মঞ্চের উপরের জায়গাটা খালি করে দেন।
আমরা উপজেলা থেকে আপনারা এই সামনে জায়গাটা বসে যারা ওই কর্নারে ডাইন পাশে চেয়ার আছে, পুরুষ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ডাইন পাশে চেয়ারে দিয়ে বসুন।
সময় খুব সংক্ষেপ।
আর একটু পরে পরিবেশটা ঠান্ডা করে দেন। আমরা একটু ডাইন পাশে দিয়ে বসুন।
স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা কোথায়? দ্রুত গতিতে যে সমস্ত লোকজন আছে তাদেরকে বসানোর ব্যবস্থা করেন এবং মঞ্চের সামনের অংশটা খালি করো। মঞ্চের সামনের অংশটা খালি করো। 7 থেকে একটি বিশাল মিছিল আসছে, আপনারা সবাই করতালি দিয়ে শুভেচ্ছা জানান। তহিদুল ইসলাম মির্জা, শহীদুল ইসলাম, শফিকুল মির্জা, শহীদ আলাদা শামীম
পিছে আছে, পিছে চেয়ার আছে, সবাই বসে যান, কোনো স্যার খালি নাই, আমরা স্যারে বসে দেবো।
রাজু মিয়া মিরাজ, রাজা আনোয়ার, রবিউল
কত নম্বর এই মিছিলটা কত নম্বর থেকে?
7 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড থেকে।
7 নম্বর। পুরুষ ভাইরা আপনারা ডাইন পাশে
আপনারা মঞ্চের সামনের জায়গাটা খালি করেন। যে সমস্ত স্বেচ্ছাসেবক উপজেলা যুবদল থেকে যারা আসছে, মঞ্চের মাঠের সামনের জায়গাটা তাদের দায়িত্বে খালি করো। সকল জনগণ
আমি
জনসভা শুনতে এবং দেখতে আসছে পানপট্টি ইউনিয়নের নেতৃবৃন্দ, তাদেরকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। সাংবাদিকের জায়গা আপনারা ছেড়ে দেন, সাংবাদিকের চেয়ারগুলা ছেড়ে দিয়ে আপনারা সরে যান। সাংবাদিক ছাড়া বাকি সবাই অন্য জায়গায় যান। সাংবাদিকের স্থান, মহিলাদের স্থান, সাংবাদিকের স্থান থেকে মহিলা নেত্রীরা আরো আসতেছে। সবাই সহযোগিতা করবেন এবং মা বোনদেরকে চেয়ার দিবেন, মা বোনদেরকে চেয়ার দেবেন,
মাহমুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের পিছনে চেয়ার আছে, আপনারা বসুন।
মা বোনদেরকে চেয়ারের আসন দেওয়া হয়।
7 নম্বর থেকে 7 নম্বর
এই ডান পাশের চেয়ারগুলো পিছনে পাঠিয়ে দেওয়া। 7 নং থেকে একটি মিছিল আছে। 7 নং থেকে তহিদুল ইসলাম মির্জা, শফিকুল ইসলাম মির্জা, শহীদ আওয়াদার শামীম মির্জা, ফারুক কাদার, রাজা মিয়া, রাজা আনোয়ার, রবিউল ইসলাম, এদের নেতৃত্বে মিছিল আসছে। আপনারা বামে যান, ডানে যান। আপনারা এই চেয়ারগুলো নেন, এই ডান পাশের চেয়ারগুলো সরাই।
আবার
শহীদুল ইসলাম মির্জা,
7 নম্বর থেকে বিশাল মিছিল এসেছে, আপনারা দিয়ে মিছিলকে স্বাগত জানান।
শফিকুল ইসলাম মির্জা।
7 নম্বর থেকে বিশাল মিছিল এসেছে। আমাদের মা বোনদের পিছনে বসার জায়গা আছে, আপনারা ধৈর্য সহকারে পিছনে বসিয়ে দিন।
ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মা বোনদের
আপনারা ডান পাশে চেয়ারগুলো নিয়ে যান।
পিছনে বসে
স্বেচ্ছাসেবক ভাইরা, ডান পাশে আমাদের মঞ্চের ডায়াসের ডান পাশের চেয়ারগুলো পিছনে দিয়ে যান মা বোনদের জন্য। এই সহযোগিতা করুন স্বেচ্ছাসেবক। ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল সকলে সহযোগিতা করুন। আপনারা যুবদল, ছাত্রদল না থাকলে চলবে না, ডান পাশের চেয়ারগুলো পিছনে নিয়ে যান।
গলাচিপা উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা আছেন, ভাইরা আপনাদের স্টেজে বসে দাঁড়িয়ে দিয়েছি, আমাদের সহযোগিতা করেন, আপনারা নিচে যাবেন, আমাদের সহযোগিতা করেন, সামনে
আপনারা মঞ্চের সামনে কি করতেছেন? পানপট্টি ইউনিয়ন থেকে হাজার হাজার কর্মী নিয়ে মিছিল করে পরিশ্রম করে আসছে। আপনারা মঞ্চের সামনে উপজেলা, পৌর, যুবদল, ছাত্রদল এরা কি করতেছেন মঞ্চের সামনে? আপনাদের কাজটা কি এখানে? আপনারা সহযোগিতা করেন। এই পর্যায়ে ফুল জীবন 5 নম্বর থেকে, 5 নম্বর ওয়ার্ড থেকে
5 নম্বর থেকে বিশাল মিছিল এসেছে।
জসিম হাওলাদার, ফোরকান সওদাগর, নাসির মাস্টার, মিলন মিয়া, মুফাজ্জল খান, ফোরকান মেম্বার, জসিম হাওলাদার, মনির হাওলাদার, মিঠু হাওলাদার, জুয়েল রানা, তাদের নেতৃত্বে মিছিল আসছে। মোজাম্মেল খান, তাদের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। সবাই করতালি দিয়ে শুভেচ্ছা জানায়।
5 নম্বর থেকে বিশাল মিছিল এসেছে।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবে অত্র এলাকারই মেয়ে মাহেরা, তাকে যাওয়ার জন্য আজকে সবার প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেবে মাহেরা। মাহেরা মিছিল কত নম্বর ওয়ার্ডের? সাইড থেকে যে একটা মিছিল আছে 5 নম্বর। জসিম হাওলাদার, ফোরকান হাওলা সওদাগর, নাসির মাস্টার, মিলন মিয়া, মোফাজ্জল খান, ফোরকান মেম্বার, আরিফ খান, জসিম হাওলাদার, মনির হাওলাদার, মিঠু হাওলাদার, জুয়েল রানা, তাদের নেতৃত্বে সাউন্ড। ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির নাম ঘোষণা করছি। ১ নম্বর কাউসার সভাপতি, শ্রী মিঠু রায় সাধারণ সম্পাদক, মোহাম্মদ মোফাজ্জেল সভাপতি, মোহাম্মদ ইদ্রিস শিকদার ২ নম্বর সাধারণ সম্পাদক, ৩ নম্বর শাহ আলম হাওলাদার সভাপতি, মোহাম্মদ সুলতান শিকদার সাধারণ সম্পাদক, ৪ নং ওয়ার্ড মোহাম্মদ হাবিব দালাল সাধারণ সম্পাদক, নাসির মাদ্দার, ৫ নং ওয়ার্ডের জসিম হাওলাদার সভাপতি, সুলতান সওদাগর সাধারণ সম্পাদক, ৬ নং ওয়ার্ডের খোকন খান সভাপতি, সাধারণ সম্পাদক শুকুর হাওলাদার, ৭ নং ওয়ার্ড সুমন মির্জা জয়পুর হাওলাদার সাধারণ সম্পাদক, ৮ নং ওয়ার্ড আতাউল মধু সভাপতি, সাধারণ সম্পাদক আব্দুল সত্তার, ৯ নং ওয়ার্ড মোফাজ্জেল খলিফা সভাপতি, কালাম খান সাধারণ সম্পাদক। ইউনিয়ন অঙ্গ সহযোগী সংগঠন মোহাম্মদ ফেরদৌস তালুকদার আহ্বায়ক যুবদল, হোসেন হাওলাদার সদস্য সচিব যুবদল, মুফাজ্জল খান সভাপতি কৃষক দল, পবিত্র মির্জা সাধারণ সম্পাদক, রিশাদ রায়হান সভাপতি ছাত্রদল, রিশাদ মাহমুদ সজল সাধারণ সম্পাদক ছাত্রদল, দুলাল হাওলাদার সভাপতি মৎস্য দল, বেল্লাল বিশ্বাস সাধারণ সম্পাদক মৎস্য দল। এ পর্যায়ে দলীয় সঙ্গীত, সকলে দাঁড়িয়ে সম্মান দেবে। মিছিল একটা বাকি আছে আমাদের। এ পর্যায়ে পরিচয় করিয়ে দিচ্ছি আজকের মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখা সংগ্রামী সহ সভাপতি অ্যাডভোকেট হাবিবুর রহমান হিরু ভাইকে। ৫ নম্বর থেকে যে মিছিল আসছে সবাই শুভেচ্ছা জানান। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাবিবুর রহমান হিরু, ১ মিনিট সংক্ষিপ্ত বক্তব্য প্রবাসী কল্যাণ সম্পাদক উপজেলা বিএনপি জেলা কুমিল্লা। আপনার সামনে
আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত গলাচিপা ১০ জনবান্ধব জনাব হাসান মামুন ভাই, উপস্থিত গলাচিপা উপজেলার সভাপতি জনাব সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই এবং উপস্থিত গলাচিপা উপজেলা বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং পানপট্টি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এই পানপট্টি বিশাল সমাবেশের জনগণ মামুন ভাইয়ের ঘাঁটি, মামুন ভাই ছাড়া অন্য কিছু বুঝি না, কোনো বৈভব কোনো কিছু আমাদের সামনে আসতে পারবে না। আমরা মামুন ভাইকে চাই, মামুন ভাইকে এই গলাচিপা 10 এমপি হিসাবে দেখতে চাই, কারণ স্বাধীনতার পরে আমরা কোনো এমপি পাইনি। এখন আমাদের একটাই আশা, আমরা মামুন ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
4 নং ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল মাঠে প্রবেশ করেছে। ধন্যবাদ সকলকে। 4 নং ওয়ার্ড থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে হাজির হয়েছে। সকলে করতালি দেন। নাম বলছি, তাদের নেতৃত্বে আছে হাবিব দালাল, নাসির মাতবার, বেলাল হাওলাদার, শামসুল হক মেম্বার, মঞ্জু মেম্বার, আলাউদ্দিন মাতবার, আলাউদ্দিন জিহাদ জিকু, ফরকা ফেরদৌস, রিপন, এমাদুল গাজী, মিলন গাজী। এই পর্যায়ে আজকের এই বিশাল জনসভায় বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গলাচিপা উপজেলা শাখার সাবেক সভাপতি, অত্র ইউনিয়নের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ মাসুম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পানপট্টি ইউনিয়ন শাখা কর্তৃক আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, আজকে এই সভায় উপস্থিত আমাদের আপনাদের সকলের প্রাণ প্রিয় নেতা, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হাসান মামুন, আজকের এই সভায় উপস্থিত উপজেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপি ওয়ার্ড এবং অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, সকলে আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। সাথী বন্ধুরা আমার, আজকের এই পানপট্টিতে বক্তৃতার পূর্বে আমি স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি এম এ রব মিয়া। আজকে আমি স্মরণ করছি তার সুযোগ্য কন্যা আজকের এই সভার বিশেষ অতিথি সহধর্মিণী মাহবুবা লেনিন। আজকে আমি স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পানপট্টি ইউনিয়ন শাখার সাবেক সভাপতি গোলাম আনোয়ার মানিক মিয়া। আজকে আমি স্মরণ করছি পানপট্টি ইউনিয়ন বিএনপির সহসভাপতি গোলাম মোস্তফা সহ এই পানপট্টি বিএনপির যারা আমাদের মাঝ থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। সাথী বন্ধুগণ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গলাচিপা পদার্পণ করেছে, তখন আমি প্রাইমারি ছাত্র। তার হাতে করমর্দনের মধ্যে দিয়ে এই দলের আমার সূচনা হয়েছে। এই দলের সূচনা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়া আদর্শকে ধারণ এবং লালন করে আমি লালন এবং ধারণ করে ঐক্যবদ্ধ এই দলটা করে আছি। বন্ধুরা আমার, আগামী এই স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হাসান মামুন ভাই আমাদেরকে ডাক দিয়েছেন। আমরা আপনাদেরকে নিয়ে ঢাকা, বরিশাল, খুলনা, পটুয়াখালী এই আন্দোলনে শরীক হয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা জোট এবং লোট চিনি না, আমরা চিনি হাসান মামুন। আগামী জাতীয় নির্বাচনে হাসান মামুন এই গলাচিপা 10 মিনিট এমপি নির্বাচন করবে। আমরা তার সাথে আজকে ঐক্যবদ্ধভাবে যেভাবে হাসান মামুনের এই সভাকে সফল করার জন্য আমরা আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই জায়গায় এসেছেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে এই রকমেরই আপনারা পরিশ্রম করে হাসান মামুনকে বিজয় করে আমরা আগামীতে এই ইউনিয়নের উন্নয়নের জন্য ওই জাতীয় পবিত্র সংসদে পাঠাবো, এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, হাসান মামুন জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার হাওলাদার সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পানপট্টি ইউনিয়ন বিএনপির।